গত কয়েক বছরের প্রবাসী আয়ে এগিয়ে আছে সংযুক্ত আরব আমিরাত। এমনকি চলতি বছরের প্রথম ৪ মাসেও রেমিটেন্স প্রেরণে শীর্ষে রয়েছে দেশটির প্রবাসী বাংলাদেশিরা। প্রবাসীরা বলছেন, বৈধ পথে লেনদেনে সচেতনতা বেড়েছে। গত কয়েক বছর ধরে সংযুক্ত আরব আমিরাত থেকে ধাপে ধাপে বেড়েছে রেমিটেন্স প্রবাহ। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, গত জানুয়ারিতে বিশ্বের বিভিন্ন দেশ থেকে ৪৪ কোটি ৮০ লাখ, ফেব্রুয়ারিতে ৪৭ কোটি ৯০ লাখ, মার্চে ৩৬ কোটি ৪০ লাখ এবং এপ্রিলে ৩৮ কোটি ২০ লাখ ডলার রেমিটেন্স এসেছে বাংলাদেশে। সর্বোচ্চ রেমিটেন্স পাঠানো ৩০টি দেশের তালিকায় শীর্ষে রয়েছে আরব আমিরাতের প্রবাসীরা। বৈধ পথে পাঠানো রেমিটেন্সের বিপরীতে সরকারের প্রণোদনার পর থেকে এই ধারাবাহিকতা চলমান রয়েছে এবং সচেতনতা বেড়েছে। প্রবাসীরা বলেন, ২.৫% প্রণোদনা দেওয়ার ফলে অনেক প্রভাব পড়েছে। বৈধ পথে দেশে টাকা পাঠানোর আগ্রহ তৈরি হয়েছে। এটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। মানুষকে সচেতন করা হচ্ছে যে হুন্ডিতে টাকা পাঠানো খুব ক্ষতিকর। আরব আমিরাত থেকে প্রবাসী আয় বাড়ার অন্যতম কারণ হিসেবে দেখা হচ্ছে রেমিটেন্স অ্যাওয়ার্ড। বৈধ পথে রেমিটেন্স পাঠাতে উৎসাহ বাড়াতে ২০২২ সালে এই সম্মাননা চালু করে দুবাই বাংলাদেশ কনসুলেট। গত কয়েক বছরে যার সুফল স্পষ্ট হয়েছে দেশের অর্থনীতিতে। আরব আমিরাতে প্রায় ১২ লাখ প্রবাসী বসবাস করে, তার মধ্যে ২ লাখের নিজস্ব ব্যবসা রয়েছে। যদি প্রত্যেকেই দেশের অর্থ পাঠানোর ব্যাপারে নিজ নিজ জায়গা থেকে সচেতন হয়, বাংলাদেশে সমৃদ্ধ হবে। চলতি মাসের শেষ সপ্তাহে আবারও বসবে রেমিটেন্স অ্যাওয়ার্ডের আসর। এবার সরকার ঘোষিত আমিরাতের ৮১ জন বাণিজ্যিক গুরুত্বপূর্ণ ব্যক্তি ছাড়াও এই সম্মাননা পাবেন সাধারণ কর্মী, পেশাজীবী সহ শতাধিক প্রবাসী।